আসসালামু আলাইকুম। তো আজকে আমার ভিডিওটার টপিক হচ্ছে যে কাপড়ের দোকান দিতে কত টাকা লাগে। তো আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখছেন, তার মানে হয়তোবা আপনি কাপড়ের ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছেন। তো আসলে কাপড়ের দোকান করতে কত টাকা লাগে, আমরা এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত থাকি যারা প্রথমে কাপড়ের ব্যবসা করতে চায়। তো আমি আসলে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে কাপড়ের দোকান করতে মূলত কত টাকা লাগে। আমি আসলে একজন ছোটোখাটো কাপড়ের দোকানদার বলতে পারেন। আর আমার দোকানটি হচ্ছে একদম গ্রাম পর্যায়েও না, আবার একদম শহর পর্যায়েও না, অর্থাৎ আমার দোকানটি হচ্ছে একটা ছোটোখাটো শহরে, আর এটি হচ্ছে আপনার হলো একটা উপজেলায় আর কি। তো আর আমি যদি আমার অভিজ্ঞতার কথা বলি, আসলে আমার কিন্তু অভিজ্ঞতা খুব যে বেশি অভিজ্ঞতা আছে সেটা না। আমার আসলে ব্যবসার বয়স এক বছরের কাছাকাছি, এক বছর 11 মাস, 11 মাসে একটু বেশি হবে আর কি, এক বছরের কাছাকাছি, এক বছর ধরতে পারেন আপনি। তো আমি আসলে আপনাকে আজকে আসলে অনেকদিন পর ভিডিও করতেছি আমার এই চ্যানেলে, দীর্ঘ সময় আসলে ভিডিও করা হয়নি, যাই হোক একটু কথা বলতে সমস্যা হচ্ছে। তো কাপড়ের দোকান করতে গেলে আপনার বেশ কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার জামানত, হ্যাঁ, তো জামানতের বিষয়টা কিন্তু আসলে সবখানেই বর্তমানে শহর গ্রাম সবখানেই আছে। তো সেক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে শহরে যদি আপনি একটা দোকান নিতে যান, সেক্ষেত্রে হয়তো বা পজিশন অনুযায়ী আপনার 5 থেকে 7 লাখ বা 10 লাখ, 15 লাখ, 20 লাখও জামানত লাগতে পারে। আবার আপনি যদি গ্রাম পর্যায়ে দোকান নেন, সেক্ষেত্রে দেখা যাবে হয়তো বা আপনার হয়তো 20,000, 30,000, 50,000 বা 2, 4, 5 লাখ এরকম আর কি জামানত বাবদ যাবে। তো জামানত বাবদ যেটা যাবে সেটা হচ্ছে আপনাকে আলাদাভাবে হিসাব করতে হবে। তো জামানত বাবদ আপনার কিন্তু নির্দিষ্ট একটা ফিক্সড অ্যামাউন্ট লাগবে। এরপর হচ্ছে আপনার কি দোকানের হচ্ছে ডেকোরেশন করে নিতে হবে। তো দোকানের ডেকোরেশন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনার দোকানটি যদি হয় শহর পর্যায়ে, একদম বিভাগীয় বা জেলা পর্যায়ে যদি আপনার শহরটি দোকানটি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে খুব ভালোভাবে ডেকোরেশন করতে হবে। তো এখানে আসলে আরেকটি বিষয় থাকে যে আপনি দোকানের ডেকোরেশন কিভাবে করবেন। তো এখানে আপনি শোরুম সিস্টেমে দোকান চালাবেন নাকি হচ্ছে কি এমনিতে র্যাক সিস্টেমে দোকান চালাবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে দোকানটা আছে এটা কিন্তু আসলে শোরুম সিস্টেম না, অর্থাৎ আপনার শহরে যে আপনারা বিভিন্ন শোরুম দেখে থাকেন, সেখানে কিন্তু সব ধরনের প্রোডাক্টই কিন্তু আসলে খুলে খুলে ডিসপ্লে করা থাকে। তো আমাদের এখানেও খুলে খুলে ডিসপ্লে করা আছে, তবে সামান্য কিছু, হ্যাঁ, সবগুলো করা হয় নাই আর কি। তো আপনি যদি শহরে থাকেন তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কিভাবে দোকানটা ডেকোরেশন করবেন। যেভাবেই করেন না কেন আপনাকে কিন্তু ডেকোরেশনটা সুন্দর করে করতে হবে, কারণ মানুষ দোকানের সৌন্দর্য দেখে কিন্তু দোকানে ঢোকে। তো এক্ষেত্রে আপনার শহরে যদি দোকানটি হয়ে থাকে তাহলে কিন্তু একটা হিউজ হিউজ ইনভেস্ট কিন্তু আপনার যাবে দোকানের ডেকোরেশনের পিছনে। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার মিনিমাম 1 লাখ টাকা তো লাগবেই। তো আপনি চাইলে আসলে সিম্পলভাবে দোকান যদি আপনার ছোট হয় সেক্ষেত্রে 50,000 টাকা বা 30-40 হাজার টাকাও করতে পারেন, সেটা আপনার কাছে। মূলত একটি দোকান আয়তনে, একটি দোকান আসলে ক্ষেত্রফলের উপর ভিত্তি করে বা আয়তনের উপর ভিত্তি করে কিন্তু এখানে কস্টিংটা হয়ে থাকে।
তো আমি যদি মনে করি, আমি যদি ধরে নেই যে আমার যে দোকানটি আছে এটা মূলত হচ্ছে আনুমানিক 8 ফিট বাই 20 ফিট, এটি যদি আমি ধরে নেই তাহলে এই দোকানটি, এরকম একটি দোকান ডেকোরেশন করতে আপনার কমপক্ষে 50,000 টাকা এবং সর্বোচ্চ 2-3 লাখ টাকা আপনি খরচ করতে পারেন, বেশিও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো এর সাথে আরও কিছু দোকানের ডেকোরেশন বাবদ কাজ আছে, যেমন দোকানের সাইনবোর্ড লাগাতে হবে আপনাকে, সাইনবোর্ড আদার্স বেশ কিছু খরচ আছে, দোকানের লাইটিং খরচ আছে। তো সব মিলে আপনি আসলে 50,000 টাকা থেকে শুরু করে মোটামুটি 2-3 লাখ টাকা বাজেট রাখতে পারেন। এটি মূলত গেল হচ্ছে আপনার শহর পর্যায়ে। আর যদি আপনার দোকানটি হয়ে থাকে গ্রাম পর্যায়ে, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে একদম কি বলি, একদম যে চৌকি আছে সেখানেও বেচতে পারেন। এখানে আমি আসলে কোনো ব্যবসাকে ছোট করতেছি না, যে কোনো ব্যবসায়ী আসলে হালাল টাকা হলেই সেটা সম্মানের, হ্যাঁ, সেটা মর্যাদাপূর্ণ। তো আপনি আসলে চাইলে একদম মানে কি বলি 5-7 হাজার টাকা দিয়েও ডেকোরেশন করতে পারেন, সেটা আপনার ব্যাপার। আচ্ছা, তো এরপর হচ্ছে তৃতীয় যে স্টেপ আছে সেটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ গেল হচ্ছে জামানত, দ্বিতীয় স্টেপ গেল হলো আমাদের ডেকোরেশন, তৃতীয় স্টেপ হচ্ছে আপনার মাল করা। তো মাল করতে আসলে আপনি এখানে 20-30 হাজার টাকা দিয়েও ব্যবসাটা শুরু করতে পারেন। 20-30 হাজার টাকা বলতে আপনার দোকানটি যদি হয়ে থাকে গ্রাম্য পর্যায়ে, গ্রামের কোনো হাটে, ছোটো হাটে, তাহলে হয়তো বা আপনি 20-30 হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারেন। আর যদি আপনার দোকানটি হয়ে থাকে আমার মতো উপজেলা পর্যায়ে, তো এরকম দোকান মোটামুটি আপনি 1 লাখ বা 1.5 লাখ টাকা থেকেও শুরু করতে পারেন, কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। তো মোটামুটি যদি আপনি সব ধরনের মাল অ্যাভারেজ মাল রাখতে চান, তাহলে দেখা যাবে আপনার মোটামুটি 2 লাখ বা 2.5 লাখ বা 3 লাখ টাকা হলে ভালো হয়, কিন্তু 2 লাখ টাকা দিয়েও ইনশাল্লাহ আপনি শুরু করতে পারবেন। আচ্ছা, তো মূলত এই তিনটা হচ্ছে মেইন টপিক। আর আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, জানি না কি হবে, তবে চেষ্টা থাকবে বা আমার নিয়তে আছে আর কি, যে আমি এখন এই দোকানের বিষয়ে আসলে স্টেপ বাই স্টেপ ভিডিও করব।